যুক্তরাষ্ট্রের সান দিয়েগোতে বন্দুক হামলায় দুইজনের মৃত্যু হয়েছে। বুধবার লিটল ইতালি নামক জায়গায় এই ঘটনা ঘটে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম San Diego Union Tribune.
Officers from the San Diego Harbor Police Department uh, were in the area assisting with uh, suspect search.
জানা যায়, পুলিশ ও সন্দেহভাজনের মধ্যে বন্দুকযুদ্ধ হয়। এতে নিহত হয় বন্দুকধারী, আহত হন এক পুলিশ কর্মকর্তাও। পুলিশের ধারণা, নিহত এ দুজন সন্দেহভাজন বন্দুকধারীর পূর্ব পরিচিত। এখনও হামলার মোটিভ জানা যায়নি, তবে তদন্ত চালাচ্ছে পুলিশ। সংবাদ মাধ্যমটি জানায়, আহত পুলিশ কর্মকর্তা একজন প্রশিক্ষণার্থী, যিনি বন্দুকধারীর উদ্দেশ্যে গুলি ছোড়েননি, তবে তার শরীরের পশ্চাৎদেশে গুলি লাগে। তাকে হিলক্রেস্টের ইউসি সান দিয়েগো মেডিকেল সেন্টারে ভর্তি করানো হয়। C I P T V Bangla news desk.